শীতের শেষ রাত, দক্ষিণেশ্বর কালী মন্দিরে তখন নিস্তব্ধতা। গঙ্গার ওপারে কলকাতার ঘুমন্ত শহর। শ্রীরামকৃষ্ণদেব মন্দিরের পাশে তার ছোট কক্ষটিতে বসে আছেন। সামনে কাঠের সিংহাসনে রাখা বালক রামচন্দ্রের ধাতুমূর্তি রামলালা। আকাশে তখন প্রথম প্রহরের তারা। এক প্রকার নিবিষ্ট চিত্তে তিনি রামলালার দিকে চেয়ে আছেন, যেন কোনো অলৌকিক আলোতে ভেসে যাচ্ছেন। তার চোখে এক অপার্থিব স্নেহ ঝলমল করছে, এক মা যেমন তার শিশুকে দেখলে অনুভব করে তেমনি। ঠিক তখনই দরজার পাশে দাঁড়িয়ে থাকা এক শিষ্য ধীরে ধীরে এগিয়ে এলেন। শিষ্য বললেন, ঠাকুর, একটা প্রশ্ন ছিল। শ্রীরামকৃষ্ণদেব ধীরে সুস্থে শিষ্যের দিকে তাকালেন, বললেন, বল, কি জানতে চাস? শিষ্য বললেন, আপনি তো মা কালীর ভক্ত, সারাক্ষণ বলেন আমার মা, আমার মা, মাই যে সর্বস্ব, মাই যে ঈশ্বর, কিন্তু আপনি তো আবার রামলালার পূজাও করেন। মা আর রাম কি আলাদা? শ্রীরামকৃষ্ণদেব গভীরভাবে তাকালেন শিষ্যের দিকে। একটা মুহূর্ত নীরবতা। তারপর তিনি ধীরে ধীরে বললেন, বল তো, মা আর ছেলের কি কোনো পার্থক্য আছে? শিষ্য কিছুটা থমকে গেলেন, উত্তর খুঁজছেন মনে হয়। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, বললেন, দেখ, কালী আমার মা, রাম আমার ছেলে, কিন্তু ওরা দুজন এক। শোন, একটা ঘটনার কথা বলি। একবার আমি গভীর ধ্যানে ছিলাম, মা কালীকে দেখছি, মা আমার দিকে তাকিয়ে হাসছেন। আমি আনন্দে কেঁদে ফেললুম। ঠিক তখনই হঠাৎ মায়ের কোলে কি যেন বসে আছে। আমি তাকিয়ে দেখি এক ছোট্ট শিশু, মুখে মিষ্টি হাসি, হাতে ধনুকের ছাপ। রাম, আমার মাই যেন আমার রাম হয়ে ধরা দিলেন। আমি বিস্ময়ে জিজ্ঞেস করলাম, মা তুমি রাম হয়ে গেলে কেন? মা তখন বললেন, বোকা ছেলে, মা আর ছেলে কি আলাদা? তারপর সেই ছোট্ট বালক আমার হাত ধরে হাসতে লাগলো। মা যেন তার রূপ বদলে রাম হয়ে গেছেন। তখনই বুঝলাম কালী আর রাম এক, রাম হলেন মায়ের বালক রূপ। শিষ্য বিস্ময়ের সাথে অবাক হয়ে শুনছিল। তার গলার স্বর কিছুটা কাঁপল। আপনি সত্যিই দেখেছিলেন? শ্রী রামকৃষ্ণদেব বললেন, ওরে পাগল, আমি তো এটাই দেখি। আমি তো মূর্তি পুজো করি না। আমি মাকে দেখি, রামকে দেখি, আমি ওদের কোলে নিই, ওদের সঙ্গে কথা বলি। শিষ্য বললেন, তাহলে রামলালাকে আপনি কিভাবে দেখেন? শ্রী রামকৃষ্ণদেব বললেন, রামলালা আমার ছোট্ট ছেলে, মাই যে রাম হয়ে এসছেন। আমি যখন রামলালাকে দেখি তখন আমি আর কিছুই ভাবতে পারি না, শুধু অনুভব করি আমার মায়ের স্নেহ। রাম আমার মায়ের বালক রূপ। তাই আমি রামলালার যত্ন করি, তাকে খাইয়ে দিই, বুকে নিই।
শ্রীরামকৃষ্ণদেব ধীরে ধীরে উঠে গিয়ে রামলালার মূর্তির সামনে বসে পড়লেন। মৃদু আলোয় মূর্তিটা যেন জীবন্ত হয়ে উঠল। তিনি চোখ বুজলেন গভীর অনুভূতিতে। শিষ্য চুপ করে দাঁড়িয়ে রইলেন। আজ তিনি বুঝলেন, ভক্তের কাছে ঈশ্বর কেবল মূর্তি নন, তিনি মা, তিনি সন্তান, তিনি প্রেম, তিনি প্রাণ। দূর আকাশে তখন ভোরের প্রথম আলো। সারাদিনে একবার শুনুন শ্রীরামের এই মন্ত্র, বিপদ আপদ দূর হয়ে সুখ সৌভাগ্য শান্তি ফিরবে। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম।
গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। গোবিন্দা গরুড়ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। এই ভিডিওটি যদি আপনার সামনে এসছে তাহলে এটাকে কোনো সাধারণ ঘটনা ভাববেন না, এটি ঈশ্বরের ইশারা। শ্রীরামচন্দ্র স্বয়ং আপনাকে ডাকছেন। এই মহামন্ত্রটি পাঠ করুন, অথবা পাঠ করতে না পারলে প্রতিদিন শুনবেন একুশ বার। এই নামই হলো পরম মুক্তির পথ। এই নামই হলো সমস্ত দুঃখ, দুর্ভাগ্য, বিপদ থেকে রক্ষার একমাত্র আশ্রয়।
কেন এই মন্ত্র পাঠ করবেন? এই মন্ত্র পাঠ করলে বা শ্রবণে জীবনের সমস্ত বাধা দূর হয়, দুঃখ, বিপদ, হতাশা দূর হয়ে আশীর্বাদ আসে, মন শান্ত হয়, ভয় ও সন্দেহ দূর হয়, ভাগ্য বদলে যায়, নতুন সম্ভাবনার দরজা খুলে যায়, শ্রীরামের কৃপা লাভ হয় এবং জীবনে সমৃদ্ধি ও সাফল্য আসে। প্রতিদিন কি শুনতে হবে? হ্যাঁ, যদি পাঠ করতে না পারেন তাহলে শুধু প্রতিদিন ভক্তি ভরে এই মন্ত্রটি শুনুন। ধীরে ধীরে এর শক্তি আপনার জীবনে প্রবাহিত হবে। বিশ্বাস করুন, রাম নাম ব্যর্থ হয় না। শাস্ত্র বলে, যে অন্তর থেকে একবার রাম বলে তার জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝে নিন এটি কেবল কাকতালীয় নয়, এটি শ্রীরামের কৃপা। জয় শ্রীরাম। কত অন্ধকারের ভিতর তুমি হাঁটছ জানো? কত কষ্ট তোমার বুকের ভিতর পাহাড় হয়ে জমেছে। ভেবেছ সব শেষ, এখন কিছুই ঠিক হবে না। কিন্তু জানো কি, মহাকাল এমন এক আশ্রয় রেখে গেছে যেখানে আশাহীন হৃদয়ও নতুন আলো খুঁজে পায়। সেই আশ্রয় শ্রীরামের নাম। শুধু একবার বিশ্বাস নিয়ে বলো, শ্রীরাম শ্রীরাম শ্রীরাম।